আবারও পেছল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তারিখ। এগারোই সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠানের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে দশ ঘন্টার সভা শেষে আজ ভোর চারটার এই তারিখ ঘোষণা করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসান। নতুন ঘোষিত রোডম্যাপ অনুযায়ী চৌঠা আগস্টের মধ্যে জুলাই হামলায় জড়িত ছাত্রলীগের সাময়িক বহিষ্কৃতদের চূড়ান্ত বিচার নিশ্চিত হবে। একই দিনে জাকসুর তফসিল ঘোষণা করা হবে। একত্রিশে আগস্টের মধ্যে হামলায় মদতদাতা শিক্ষকদের চূড়ান্ত বিচার নিশ্চিত হবে। এদিকে নতুন তারিখ ঘোষণায় অকার্যকর হয়েছে আগের নির্বাচন কমিশন।
আমরা দেখেছি সর্বনিম্ন যে সময়টুকু লাগে সে হিসাব করে আমাদের এগারোই সেপ্টেম্বর নির্বাচনের আমরা তারিখ ঘোষণা করতে পারছি, পুনঃঘোষণা করছি এবং কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচন এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।